আচ্ছা, কখনো ভেবে দেখেছেন, একজন মানুষ যিনি পেশায় ছিলেন ডাক্তার, তিনি হঠাৎ করে বক্তৃতা দেওয়া শুরু করলেন, আর সেই বক্তৃতার জোরে গোটা পৃথিবীতে কোটি কোটি মানুষকে মুগ্ধ করে দিলেন। আমি ডাক্তার জাকির নায়েকের কথা বলছি। সত্যি বলতে আমার মনে আছে, প্রথম যখন তার ভিডিও দেখেছিলাম আমার চোখ কপালে ওঠার জোগাড়। তিনি অন্য ধর্মকে আঘাত না করে কেবল যুক্তি আর বিজ্ঞান দিয়ে ইসলামকে বোঝাতেন। তিনি বলতেন, আমি কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু ভুল ধারণার বিরুদ্ধে। তার স্টাইলটা ছিল একেবারেই অন্যরকম, প্রশ্ন করো, উত্তর নেও। আর এই প্রশ্ন উত্তরের মাধ্যমে তিনি হাজার হাজার মানুষকে প্রভাবিত করেছেন। কিন্তু জানেন তো, পৃথিবীতে খুব কম মানুষই আছেন যারা সত্যি কথাটা সোজাসুজি বলতে পারেন আর তারপরও ঝামেলায় পড়েন না। এই মানুষটার জীবনেও একটা বিশাল মোড় এলো। যে লোকটা শান্তির কথা বলতো, যুক্তি দিয়ে কথা বলতো, তাকেই আজ ভারত সরকার মোস্ট ওয়ান্টেড আসামি ঘোষণা করেছেন। কি অদ্ভুত, তাই না? যার কথা এত মানুষ শান্তি খুঁজছে, তিনি কি সত্যি সত্যি কোনো অপরাধী, নাকি অন্য কোনো খেলা চলছে? চলুন আজকের ভিডিওতে এই জটটা খোলার চেষ্টা করা যাক। সব কিছুই ঠিক চলছিল যখন উনিশশো একানব্বই সালে তিনি তার সংস্থা IRF শুরু করলেন। তার প্ল্যাটফর্ম ছিল PeaceTV. খুব দ্রুতই তিনি সারা বিশ্বে পরিচিত হয়ে উঠলেন। কিন্তু দুই হাজার ষোলো সালের একটা ঘটনা সব পাল্টে দেয়। মনে আছে ঢাকার হোলি আর্টিজান হামলা? সেই হামলার পরে ভারতীয় মিডিয়া দাবি করে বসল, হামলাকারীদের মধ্যে নাকি একজন জাকির নায়েকের বক্তব্য শুনে প্রভাবিত হয়েছিলেন। আর ব্যাস, এই একটা অভিযোগকে কেন্দ্র করেই যেন ঝড় উঠে গেল। ভারতের তদন্ত সংস্থা এনআইএ এবং ইডি তার পিছু নিল। অভিযোগগুলো কী ছিল জানেন? জানলে মনে হবে যেন কোনো এক সিনেমার স্ক্রিপ্ট। বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে মানুষকে উস্কে দেওয়া, অবৈধভাবে টাকা পাচার করা, আর সবচেয়ে গুরুতর, দেশের ধর্মীয় বিভেদ তৈরি করার চেষ্টা করা। সরকার তাড়াহুড়ো করে তার সংস্থা IRF কে বেআইনি ঘোষণা করে দিল। কিন্তু এই পুরো গল্পে একটা বিশাল কিন্তু আছে। আজ পর্যন্ত ভারতের কোনো কোর্ট তাকে দোষী সাব্যস্ত করতে পারেনি, কোনো চূড়ান্ত রায় বা প্রমাণ পেশ হয়নি। তাহলে আদালত দোষী বলার আগেই একজন মানুষকে আমরা কিভাবে অপরাধী বলে দিতে পারি? এটা কেমন বিচার? জাকির নায়েক কিন্তু এইসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন। তিনি খুব সহজভাবে বলেছেন, আমি কখনো সন্ত্রাসকে সমর্থন করিনি, আমি শুধু কোরআন আর হাদিসের কথা বলি। তিনি চ্যালেঞ্জ ছুড়েছেন, যদি সত্যকে বলা অপরাধ হয় তবে হ্যাঁ, আমি অপরাধী। দুই হাজার ষোলো সাল থেকে তিনি ভারতে আর ফেরেননি। বর্তমানে তিনি মালয়েশিয়ায় আছেন এবং সেখানকার সরকার তাকে থাকার অনুমতিও দিয়েছে। আসলে অনেকেই মনে করেন তার আসল অপরাধটা তার যুক্তি। তিনি এত শক্তিশালীভাবে ইসলামকে ব্যাখ্যা করেন যে সেটা অনেক ধর্মীয় এবং রাজনৈতিক পক্ষের জন্য চোখের বালি হয়ে দাঁড়িয়েছে।
তিনি কাউকে সরাসরি আক্রমণ করেন না, কিন্তু তার যুক্তিগুলো কিছু মানুষের ক্ষমতা আর আরামের জায়গায় আঘাত করে, আর হয়তো সেই জন্যই তাকে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা চলছে। তো দিন শেষে প্রশ্নটা আমাদের কাছেই ফিরে আসে, জাকির নায়েক আসলে কে? ভারতের চোখে তিনি একজন পলাতক আসামি, অন্যদিকে বিশ্বের কোটি কোটি মুসলমানের চোখে তিনি একজন সাহসী বক্তা, যিনি যুক্তির মাধ্যমে আল্লাহর পথে ডাকছেন। হয়তো ভবিষ্যতের ইতিহাসই একদিন বিচার করবে। ইতিহাস বহুবার প্রমাণ করেছে, যিনি সত্যের পক্ষে দাঁড়ান তাকে সাময়িকভাবে হয়তো থামিয়ে দেওয়া যায়, কিন্তু তার বলা সত্যকে মুছে ফেলা যায় না। এই পুরো ঘটনাটা শুধু একজন মানুষকে নিয়ে নয়, এটা হলো সত্যের কি প্রচণ্ড শক্তি, আর সেই শক্তিকে শাসক গোষ্ঠী কতটা ভয় পায় তারই একটা জ্বলন্ত উদাহরণ জাকির নায়েক।